আর 2 নম্বর পাক আর 3 নম্বর পাক দেওয়ার সময় তোমরা কিন্তু প্রচুর ডিমোটিভেট হয়ে যাবে। তোমাদের মাইন্ড কিন্তু বলবে যে ছেড়ে দে, আর পারবি না তুই। কিন্তু তখনই তোমাদের মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে যে না, আমি পারবো, আমাকে পারতেই হবে। মাত্র 24 মিনিটের খেলা। জয় হিন্দ বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে আমি আমার রানিং strategy আর কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি যে আমি একজন যে খুব ভালো রানার এমনটা কিন্তু না। আমি 20-21 মিনিটের মধ্যে কিন্তু রান কমপ্লিট করতে পারি না, আমি মোটামুটি 24 মিনিটের মধ্যে কিন্তু রান কমপ্লিট করতে পারি। তো আমি যেই টিপসগুলো ফলো করে আর যেই ট্রিক্সটা কাজে লাগিয়ে আমি 5 কিলোমিটার রান কমপ্লিট করেছি, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে বলি, তোমরা অন্য কারোর কথা শুনে প্যানিক করবে না। অনেকে অনেক কথাই বলবে, নিজেদের ডিমোটিভেট ফিল হবে, কিন্তু এমনটা করবে না। নিজের প্রতি বিশ্বাস রাখবে যে আমি টানা 6 মাস প্র্যাকটিস করেছি, আমি পারবো, আমাকে পারতেই হবে, এটাই আমার শেষ সুযোগ। এরপরে কোনো সুযোগ আসবে কিনা তা আমি জানি না, তো এটাই আমার শেষ সুযোগ, সেই হিসেবে নিজেকে মোটিভেট করবে। তো 5 কিলোমিটার দৌড় বলো আর 1600 মিটারই দৌড় বলো, মাইন্ডটা কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর। নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। এক পাক বা দু পাক দেওয়ার পর কিন্তু এমনটা ফিল হবে যে আমি পারবো না, আমি আর পারছি না, আমি আর দৌড়তে পারবো না। তো আমারও এরকম ফিল হয়েছিল 2-3 বার, অনেকবারই আমার এমনটা ফিল হয়েছিল। কিন্তু তখন নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে যে আমি বাড়িতেও প্র্যাকটিস করতে পেরেছি, আমি এখানেও প্র্যাকটিস করে পারবো, মানে এখানেও রানিংটা পারবো। আমি বাড়িতেও এতদিন যেহেতু প্র্যাকটিস করতে পেরেছি, তো এখানটা এখনও আমি পারবো। তো এমনভাবে নিজেকে মোটিভেট করবে রানের সময়। তো আমি যেই টিপসগুলো ফলো করেছি সেইগুলো একটা কাগজে লিখে রেখেছি, তো সেইগুলো তোমাদেরকে আজকে জানাবো। তো আশা করি তোমাদের টিপসগুলো শুনে খুবই উপকৃত হবা। তো প্রথমে বলি যে তোমরা দুদিন আগে থেকে রান করা সম্পূর্ণ ছেড়ে দেবে, এক্সারসাইজ করবে, মানে তুমি মাঠে গিয়ে warm up, cool down, exercise এইগুলো করতে পারো, কিন্তু কেউ রান করবে না। দুদিন সম্পূর্ণ দেহটাকে রেস্ট দেবে, তোমার পাটাকে রেস্ট দেবে, কোনো স্ট্রেস ফিল যাতে না হয়। আর যাদের রান একটু দেরি আছে, মানে এখন হাতে 7 দিন আছে, তো 7 দিন আগে তোমরা লাস্ট ট্রায়াল দেবে। 7 দিনের মধ্যে কিন্তু তোমরা কোনো ট্রায়াল দেবে না, কারণ বাই চান্স যদি টাইমটা বেশিও আসে তোমরা কিন্তু নিজেরাই ডিমোটিভেট ফিল করবে। তাই চেষ্টা করবে যে রানের 7 দিন আগে লাস্ট ট্রায়ালটা দিতে। আর নেক্সট 7 দিন মানে রান ট্রায়াল দেওয়ার পরের 7 দিন, যেদিন যে কদিন আছে তোমার, সেই কদিন কিন্তু তোমরা সবাই সেফ রানিং করবা, বেশি হার্ড প্র্যাকটিস করবা না, যাতে তোমাদের পায়ে কোনো চোট টোট না লাগে। কারণ চোট লেগে গেলে কিন্তু ওখানে গিয়ে দৌড়াতে আরও অসুবিধা হবে। তো চেষ্টা করবে যে নিজেকে সবসময় সেফভাবে তুমি যাতে রানিংটা করতে পারো। আর দুদিন আগে থেকে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ, ইউটিউব এই সব জায়গা থেকে সমস্ত রিভিউ দেখা বন্ধ করে দেবে। যদি আমার এই ভিডিওটাও তোমরা দেখো দুদিন আগে, তো বলবো ভিডিওটা দেখো না, তুমি সম্পূর্ণ নিজের প্রতি মোটিভেট থাকো, তুমি পারবে অবশ্যই। তো এরপর হচ্ছে ডায়েট। মানে ডায়েট বলতে কি, আমি তো মানে সারা বছরই ছোলা, বাদাম, মুগ, মানে সবুজ মুগ, তারপরে কলা এইসব খেতাম, তো এইগুলোই নর্মাল খাবে। আর তেলে ভাজা জিনিস যেগুলো খেলে গ্যাস ট্যাসের প্রবলেম হয়, তো সেগুলো সবসময় এড়িয়ে চলবে। এই লাস্ট কয়েকদিন তো এড়িয়ে চলবে, তারপরে রান হয়ে গেলে তোমরা তোমাদের ইচ্ছা মতো খাবার খাবে। আর দুদিন অন্তর অন্তর একটা করে ক্যালসিয়াম ট্যাবলেট খাবে, তাহলে তোমাদের সেটা রিকভারি করতে সুবিধা হবে। আর যে কদিন ক্যালসিয়াম ট্যাবলেট খাবে বেশি করে জল খাবে, কারণ ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়ার পর কম জল খেলে কিডনিতে প্রবলেম হতে পারে, তো তাই জন্য বেশি করে জল খাবে। এবার বলি যে জুতো আর জামা কাপড়ের ব্যাপারটা। তোমরা কিন্তু কেউ নতুন জুতো পরে গ্রাউন্ডে গিয়ে নতুন জুতো পরে যাবে না, তোমরা যেই জুতো পরে বাড়িতে প্র্যাকটিস করেছো চেষ্টা করবে সেই জুতো পরেই ওখানে গিয়ে রান দিতে। আর জুতোর ফিতে কিন্তু তোমরা টাইট করে বাঁধবে, মানে জুতোটা কিন্তু তোমরা নর্মালি থাকবে, কিন্তু ফিতেটা টাইট করে বাঁধবে যাতে ফিতেটা না খুলে যায় দৌড়ানোর সময়। পাটা যেন কমফোর্টেবল যেমন ফিল হয় সেরকমই ফিল হয়, কিন্তু জুতোর লেসটাকে টাইট করে বাঁধবে। আর জামা কাপড় তোমরা যেই জামা কাপড় পরে রানিং করেছো, বাড়িতে প্র্যাকটিস করেছো, সেই জামা কাপড় পরে ওখানে রান করবে। এমন কিছু না যে নতুন জামা কাপড় পরে যেতে হবে। আমি বাড়িতে হয়তো বগলে ছিঁড়া বা এরকম গেঞ্জি পরে গেছি, তো ওখানে আমি সেম গেঞ্জি পরেই ওখানে রান করেছি। তো নিজের কমফোর্টেবল ফিল হওয়ার নিয়ে ব্যাপার, অন্য কে কী দেখলো না দেখলো এইসব ব্যাপারে যাবে না। পাকটা কিভাবে গুনবে, তো পাকটা গোনাটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টর। অনেকেই 6 পাক দিয়ে ভাবছে 5 কিলোমিটার কমপ্লিট হয়ে যাচ্ছে, তো সেই পাকটা কিভাবে কমপ্লিট করবে তার জন্য আমি একটা মানে তা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে পাকের ব্যাপারটা যেটা বলছিলাম। দেখো বন্ধুরা, এই দেখো, এটা তোমাদের সবারই বাড়িতে আছে যে মারা ইউজ করে টিপ। তো এরকম টিপের ওপরে আমি নাম্বার লিখে নিয়ে গেছিলাম যে আমার কল্যাণীতে 7টা পাক গুনতে মানে দিতে হচ্ছিলো, তো আমি 1 থেকে 7টা নাম্বার এক একটা টিপে লিখে রেখেছিলাম। তো লেখার পর আমি হাতে এখানটায় রান শুরুর আগে 7টা টিপ লাগিয়ে নিয়েছিলাম, যাতে একটা করে পাক গুনবো আর একটা করে টিপ ফেলে দেবো, মানে 1 নম্বর টিপটা ফেলে দেবো, তারপর 2 নম্বর পাক দিয়ে 2 নম্বর টিপটা ফেলে দেবো। তো এরকম করে আমি ভেবেছিলাম যে 7টা পাক গুনবো, কিন্তু হাত ঘেমে গেছিলো আমার, তো টিপগুলো পড়ে পড়ে যাচ্ছিলো দেখে। তখন আমি কি করলাম যে ঘড়িটা পরেছিলাম, তো ঘড়ির এই বেল্টে এরকম করে একটা করে টিপ নিয়ে এরকম ঘড়ির বেল্টের এইখানটায় এরকম করে লাগিয়ে নিতাম। তো যখন টাইম এক পাক হতো তখন এরকম করে টাইম দেখতাম আর একটা করে টিপ এরকম করে ফেলে দিতাম। তো তোমরাও এই টিপসটা কাজে লাগাতে পারো। আর অনেকে দেখবে 7টা পাথর হয়তো হাতে নিয়েছে, এ হাতে 4টে এ হাতে 3টে, তো একটা করে পাথর ফেলবে। বা অনেকে আবার গার্ডার হাতের মধ্যে 7টা গার্ডার হাতের মধ্যে ঢুকেছে, তো গার্ডারটা বের করতে অনেকটা টাইম লাগবে। আর হাতের মধ্যে পাথরটা নিয়ে যদি দৌড়ো তাহলে একটা তোমার যদি আনকমফোর্টেবল ফিল হতে পারে। তো সেই জন্য আমি এই টিপসটা কাজে লাগিয়েছিলাম, নিজেই মাথায় বুদ্ধি বের করেছিলাম যে কীভাবে 7টা পাক গোনা যায়। তো তোমরাও এই টিপসটা কাজে লাগাতে পারো, তাহলে আর তোমাদের ভুল হবে না। আর পাকটা কিন্তু অবশ্যই তোমাদের কেয়ারফুলি মনে রাখবা। আর যাদের 7 দিন আগে, মানে যারা এখনও হাতে এখনও 7 দিন সময় আছে, তোমরা চেষ্টা করবে যে সকাল 9টা 10টার দিকে একটু রোদটা যাতে মাথায় লাগে সেই সময় একটু রানিং করতে। তাহলে কী হবে, যখন এখানে যদি তুমি ভালোভাবে এখানে যদি মানে ভালোভাবে সেই রোদটা ফিল করতে পারো, যে মানে অভ্যাস করতে পারো, তাহলে ওইখানে গিয়ে তোমার আর কোনো প্রবলেম হবে না। তখন তুমি নিজেকে মাইন্ডকে বলতে পারবে যে আমি বাড়িতেও রোদে দৌড়িয়েছি, তো এখানেও আমি রোদে দৌড়তে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। তো আশা করি এই টিপসগুলো তোমাদের ফলো করলে অনেকটাই উপকৃত হবে। আর এই যে আমার রানিংয়ের strategy আমি নিজেই বানাচ্ছিলাম যে কিভাবে 7টা পাক দিলে রানিং স্ট্র্যাটেজিটা কমপ্লিট হবে। এরকম এখানে যেমন দেখো এক পাক 3:25-এর মধ্যে, এরকম যদি 4টে পাক 3:25-এর মধ্যে দেওয়া যায় তাহলে আমার কত মিনিট লাগছে। তো এরমভাবে আমি হিসাব করেছিলাম। তো ফাইনালি এইখানে আমি হিসাব করেছিলাম যে 4টে পাক আমি 13 মিনিটের মধ্যে দিলে আমার 24 মিনিট ইজিলি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আমি খুব প্রফেশনাল রানার বা এমন কিছু না যে আমার 21 বা 20 মিনিটের মধ্যে রান কমপ্লিট করতে হবে, তো আমি চেয়েছি যে আমি 24 মিনিটের মধ্যে যেন রানটা আমার কমপ্লিট হয়। তো এখানে দেখবে প্রথম এক পাক উইদিন 3 মিনিট, মানে 3 মিনিটের মধ্যে এক পাক যেন কমপ্লিট হয় আমার। আর এই হচ্ছে দুই পাক, মানে দুই পাক টাইম যেন লাগে আমার 6 মিনিট 15 সেকেন্ড, তার বেশি যেন আমার টাইম না লাগে। তো এরকম করে আমি ভেবেছিলাম যে 4 পাক উইদিন 13 মিনিট, মানে 13 মিনিটের মধ্যে যেন আমার 4 পাক কমপ্লিট হয়ে যায়। আর 13 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে গেলো, তাহলে বাকি থাকলো আর 3 পাক, 5, 6 আর 7 নম্বর পাক। তো আর হাতে আছে আমার 11 মিনিট। আর লাস্ট পাকটা তো আমি 3 মিনিটের মধ্যেই দেবো, কারণ লাস্ট পাককে সবাই মানে নিজেরা নিজেরাই মোটিভেট হয়ে তখন একটু জোরে টানবে। আর 5 নম্বর পাক আর 6 নম্বর পাক, এই দুটো তোমরা একটু রেস্ট নিয়েও দৌড়াতে পারো। তো এইভাবে আমি আমার strategy বানিয়েছিলাম। তো সবার রানের strategy কিন্তু সেম না, আমার রানের যেরকম আমি strategy বানিয়েছিলাম তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবার তোমরা নিজেদের মতো strategy বানিয়ে নিতে পারো। আর 2 নম্বর পাক আর 3 নম্বর পাক দেওয়ার সময় তোমরা কিন্তু প্রচুর ডিমোটিভেট হয়ে যাবে, তোমাদের মাইন্ড কিন্তু বলবে যে ছেড়ে দে আর পারবি না তুই। কিন্তু তখনই তোমাদের মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে যে না, আমি পারবো, আমাকে পারতেই হবে। মাত্র 24 মিনিটের খেলা, 24 মিনিট হয়ে গেলে তারপরে তোমরা যত ইচ্ছা রেস্ট নাও, শুয়ে বসে থাকো, কোনো কিছু না, শুধু এই লাস্ট 24 মিনিটই কিন্তু তোমাদের রান পাস করে দিতে পারে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। আর কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করো। তো কমেন্টের নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানাচ্ছি, তো সেইটা আমি কিছুক্ষণ পরেই আপলোড করব। তো সবাই খুব ভালোভাবে রান করো, সবাইকে অল the best, সবসময় নিজেকে মোটিভেট ফিল করবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।